রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন নতুন কিন্তু প্রচুর পরিমাণে আপনার থ্রি পিসের কালেকশন চলে আসছে কালামকারি থ্রি পিসের। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একদম গর্জিয়াস প্রিন্ট থাকবে, কিন্তু কাপড়গুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকবে। আর সেই সাথে কিন্তু আমরা বিশেষ অফারে আপনাদেরকে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। সেই সাথে কিন্তু সালোয়ারটা থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন রং কস গ্যারান্টি। আর আপনারা কিন্তু ওড়নাগুলো পাবেন প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন আমরা কত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলা ডিজাইনগুলো আপনাদেরকে সবচাইতে কম দামে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা 450 করে নিয়ে অনায়াসে 550-600 টাকা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। সারাদিনে যদি 5টা থ্রি পিস বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার সর্বনিম্ন 500 টাকা কামাই থাকবে মাসে, যেটা 15,000-এ গিয়ে দাঁড়ায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিস। যে সমস্ত মা বোনরা বাসায় এখনো বসে আছেন তারা কিন্তু আমাদের থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। 5 পিস বিক্রি করলে কিন্তু 500 টাকা আপনার ইনকাম চলে আসবে। মাত্র 550 করে বেচবেন, তাও আপনার 100 টাকা লাভ থাকবে। এই যে দেখেন এটা কিন্তু জমজমের ডিজাইনটা, হ্যাঁ সম্পূর্ণ কালামকারির মধ্যে করা হয়েছে। ডিজাইনটা দেখেন একদম হাই কোয়ালিটির প্রিন্ট কিন্তু করা আছে। প্রত্যেকটার উপর কিন্তু আপনারা জমজম লেখাটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান জমজম লেখা আছে। হ্যাঁ এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা। এটা সামনের পার্ট আর এর ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো থাকবে। আমি যদি ওড়নাটা দেখাই তাহলে আরো বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন এবং বিগ সাইজের ওড়নাগুলা প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপ থেকে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু সরাসরি এক পিসও নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু এরকম 3টা থেকে 4টা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সবচাইতে ইউনিক ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো প্রাইস মাত্র 450 টাকা। এই যে সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে। ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর, একদম ইউনিক কিন্তু ডিজাইনটা থাকছে। এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর। নিচে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু পড়ছে মাত্র 450 টাকা। আমি যদি আপনাদেরকে ওড়নাটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা বিগ সাইজের ওড়না দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ প্রাইস মাত্র 450। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। আমি জাস্ট একটা করে দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে চারটা করে কালার রয়েছে। হ্যাঁ, জাস্ট একটা বা দুইটা করে দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, একদম রাজকীয় একটা ডিজাইন থাকবে কিন্তু। এটা এমন একটা থ্রি পিস যেটা কিন্তু আপনি দুনো সাইডেই ফ্রন্ট পার্ট বানাইতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট বা ব্যাক পার্ট, যেটা ইচ্ছা বানাইতে পারবেন। এইটাও কিন্তু সেম, সামনের পার্ট বা ব্যাক পার্ট আপনার যেটা ইচ্ছা সেটা কিন্তু বানাতে পারবেন। প্রত্যেকটা কিন্তু আপনার জমজম সিল পেয়ে যাবেন, কেননা এই প্রিন্টগুলো কিন্তু জমজমের মধ্যেই হয়ে থাকে। এই যে একটু সিলটা দেখেন, প্রত্যেকটার উপর কিন্তু জমজম লেখা থাকবে। হ্যাঁ, আবিদ ডাইং মার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। শুধু যে জামাটা সুন্দর তা কিন্তু নয়, এটার কিন্তু ওড়নাটা আরো বেশি সুন্দর লাগবে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন। জাস্ট আমি বলি, আপনারা লাভ কম করবেন, সেল বেশি করবেন। এই যে ওড়নাটা দেখেন, সর্বোচ্চ বড় সাইজের কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 450 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 450 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর বিগ সাইজের কালামকারি থ্রি পিসের কালেকশন কিন্তু আমাদের অনলাইন শপ থেকে নিতে পারছেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার রয়েছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, আমি জাস্ট একটা করে খুলে দেখাবো। আমাদের কিন্তু পেটি পেটি পিছনে আছে, জাস্ট আমি একটা বা দুইটা করে দেখাচ্ছি আপনাদেরকে কালারগুলো। প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার পাবেন, সেট বাই সেটও নিতে পারবেন, সেট ভেঙেও নিতে পারবেন। 10টা ডিজাইন থেকে কিন্তু 10 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখেন, যারা এখনো ঘরে বসে আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। হ্যাঁ, 450 করে নিয়ে অনায়াসে 600 টাকা বিক্রি করলেও পার পিসে 150 টাকা লাভ থাকবে। এই যে দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল রেটে দিচ্ছি মাত্র 450 টাকায়। সুপ্রদর্শক মূল্যে মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর, মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইরাল থাকবে। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন কাপড় কোয়ালিটিটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি সম্পন্ন কাপড় আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আমি ওড়নাটা দেখাই, শুধু জামার ওড়নাটা দেখাচ্ছি, কেননা ড্রেসের সৌন্দর্য কিন্তু নির্ভরই করে ওড়নার উপরে। দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর মার্জিত ফুল দিয়ে সাজানো। এগুলোর প্রাইস পড়ছে মাত্র 450 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার পাচ্ছেন। আসলে এত পরিমাণ ডিজাইন আছে, কোনটা থেকে কোনটা দেখাবো বুঝে উঠতে পারছি না। এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 450 টাকায়। এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখার মতো। দেখেন মাশাআল্লাহ, প্রাইস মাত্র 450 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, মাত্র 450 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। 450 টাকার মধ্যে আমাদের কাছে মিনিমাম আপনারা 50টা ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 450 টাকায় কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর কালামকারি প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি যদি আর একটু আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কতটা মার্জিত। এই সমস্ত ডিজাইন কিন্তু নেওয়ার সাথে সাথে আপনারা সেল করতে পারবেন। যারা বিক্রির জন্য নিতে চান তারা কিন্তু অনায়াসে এগুলো 550-600 টাকা বিক্রি করতে পারবেন। 550 বিক্রি করলেও কিন্তু আপনার 100 টাকা লাভ থাকবে। হ্যাঁ, সারাদিনে 5টা বিক্রি করলে 500 টাকা ইনকাম। দেখেন কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আর যে সমস্ত থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন না, আমাদের কাছে কিন্তু চেঞ্জ করার অপশন আছে। এক বছর পরেও কিন্তু আমাদের থেকে আমাদের মালগুলো চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। ওড়নাটা দেখেন কতটা বড় সাইজের, মাত্র 500 টাকা, মাত্র 450 টাকা। সুপ্রিয় দর্শক দেখেন ওড়নাগুলো দেখলে মন ভরে যায়, মাত্র 450 টাকা, কতটা বড় দেখেছেন। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু 4টা করে কালার আপনারা পাচ্ছেন। সুতরাং যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, জাস্ট এত দেখাবো কখন, দেখানোর সময় নেই, ভিডিও অনেক বড় হয়ে যায় একই আইটেম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের লাগবে সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মাল পেটি পেটি পেয়ে যাবেন। এই যে আর একটা লাস্ট দেখাই, আসলে ভিডিও বড় হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা 4টি করে কালার পাবেন। এটা সামনের পার্ট গেল, ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে হবে, মাত্র 450 টাকা। কাপড় কোয়ালিটিটা আসলে আপনারা না ধরলে বুঝতে পারবেন না যে আমরা 450 টাকা আপনাদেরকে কি দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা সবচাইতে কম দামে আপনাদেরকে দিচ্ছি। দেখেন এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র 450 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি এমএম টাওয়ারের 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় এসকেএম অনলাইন শপ।
অথবা আপনারা পেজের ইনবক্সে যে পেজের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।